নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটা পয়লা বৈশাখের দিন বিকেলবেলা, রবিবারের দিন। সেই দিন আমার মেয়ের একটা আবৃত্তি প্রোগ্রাম ছিল, যেটা বাসন্তী পুজো উপলক্ষে ছিল। এই কাছাকাছি তারাপীঠের আগেই একটা বেলার মোড় আছে, সেখানে এই যে দুর্গা উৎসব নির্বাণ ধাম। তাই গুরুমশাইটা প্রথমেই একজন আছে আবৃত্তির ম্যাম, একজন আছে গানের ম্যাম, যারা দুজনেই খুব ভালো, আমাদের পুরো বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে নাম করা। তা এদেরকে প্রথমে সম্বর্ধনা জানিয়ে গান অনুষ্ঠান সব কিছু শুরু হবে। তা আমি তারই কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এখানে আছে গান আছে, নাচ আছে, খুব সুন্দর সুন্দর আবৃত্তি আছে। তা আবৃত্তি আর আমি সব গান এখানে দিতে পারবো না ইউটিউবে, তা যাই হোক একটা নাচ দিয়েই শুরু করছি। ফোনে বেশি স্পেস নেই।
চিনিয়াছি তোরে দুর্গে, তুমি নাকি ভবদুর্গে মা। চিনিয়াছি তোরে দুর্গে, তুমি নাকি ভবদুর্গে। দুর্গতি একমাত্র সংহারকারিণী মা। বর্ষে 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 এসো যাও মাগো এই বাংলা ধামে।
মাটি দিয়ে গড়িয়াছি, কত গেল ঘর কাছে, স্মৃতি জগতে সৃজনকারিণী। মাটি দিয়ে গড়িয়াছি, কত গেল ঘর কাছে, স্মৃতি জগতে সৃজনকারিণী। গড়ে পিঠে হলো খাড়া, বাজা সবই গড়ে পিঠে হলো খাড়া, বাজা সবই কুমোরের হাতে গড়া, ওই দিন তারিণী মা বর্ষে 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 এসো যাও মাগো এই বাংলা ধামে। কে তুমি ষোড়শী কন্যা, কে তুমি ষোড়শী কন্যা, মৃগেন্দ্রবাহিনী মা বর্ষে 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 এসো যাও মাগো এই বাংলা ধামে।
তো কেমন লাগলো নাচটা? এবার একটা আবৃত্তির সঙ্গেই নাটক, অবশ্যই দেখুন, খুব ভালো লাগবে। চলুন।
শ্রীমতী নামে সে দাসী পূর্ণ শীতল সলিলে গাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজ মহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভায় মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ রচনা, শূলের উপরে মরিবে সে জনা অথবা নির্বাসনে।
সেথা হতে ফিরে গেল চলি ফিরে বধূ অম্বিকার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট বাঁধিতেছিল সে দীর্ঘ চেকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাঁকে গেল রেখা, কাঁপে গেল তার হাত, কহিল অমদ কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, কে কোথা দেখিবে ঘটিবে তাহলে ভীষণ বিপদ পাত। অস্ত রবির রশ্মি আভা খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী।
এই এই পুচি বস বস বস।
চমকে উঠিল শুনে কিঙ্কিনী, চাহিয়া দেখিল তারে। শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমি, দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানি, এমন করে কি মরণের পারে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী, লইয়া অর্ঘ্য থালি, হে পুরবাসিনী সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে, পথ চলকে আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ, আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয়ের ঘরে।
এই পুচু বসো বসো বসো।
শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে, সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান, মন্ত্রণা সভা হল সমাধান, দ্বারী ঠোকারিয়া বলে। এমন সময় হেরিল চমকে প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে, স্তূপ পদমূলে কপল আধারে, জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো। মুক্ত কৃপারে পুররক্ষক তখনই ছুটিয়া আসি, শুধালো কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি। মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নির্ভীতে, স্তূপ পদমূলে লিভিল চকিতে শেষ আরতির শিখা।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং।
এই বাচ্চাটা, এই পুচকু বস বস।